আসসালামু আলাইকুম গাইজ, আমি এবং জাহাজের মধ্যে আছি এবং এখানে আমি 5 মিনিটের মধ্যে আপনাদের চা কীভাবে বানায় খাইতে হয় এটাই দেখাবো আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, এই যে জাহাজে সুন্দর করে চা বানায় খাওয়ার জন্য যা যা ব্যবহার করতেছি, যার যার চা পাতি চা সব নিজেদের।
প্রিয় গাইজ, প্রথমে কিচেন রুমে গেলাম এবং সেখানে আমাদের চার আলাদা পাতিল, আপনারা যারা পাতিল বলেন পাতিল
চা খাওয়ার জন্য প্রথমে চা পাতি তেজপাতা দিয়ে দিলাম এবং চিনি, চা পাতি।
নিলাম। নেওয়ার পরে এটা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পানি দিয়ে ধোয়ার পরে পানি দেওয়ার পরে এবং তেজপাতা দিলাম, তেজপাতা
আমরা এখন ইস্পাহানির চা পাতি, চা পাতি দিয়ে দিলাম এবং এটার লিগার না ছাড়া পর্যন্ত হিট দিতে দেওয়ার পরে আছে।
চাপাতি যেহেতু জাল খাচ্ছি এর মধ্যে কাপ ধুয়ে নিলাম এবং কাপ ধোয়ার সাথে সাথে চা যেহেতু রাখতে হবে এর জন্য আমি প্রথমে চাকু নিয়েছিলাম। চাকুতে ময়লা থাকার কারণে চাকু ধুয়ে সেরে চামচ নিলাম, চামচ দিয়ে সেরে চামচ দিয়ে ভালো করে সুন্দর করে
ব্যবহার করব।
লাড়তে লাড়তে এক পর্যায়ে আসে
চিনি এটা ব্যবহার না করাই বেটার হবে।
কালার হলো চিনি দিলাম, সুন্দর করে পরিবেশন করতেছি এবং খুবই সুন্দর লাগছে। সমুদ্রের বাড়িতে কখনো চা বানাই খাই না, জাহাজে চা খাচ্ছি নিজে নিজেই। তো এখানে একটা দারুণ অনুভূতি আছে, বাড়ির মানুষ আমাদের কত সেবা যত্ন করে এটা বোঝা যায়।
এটা অনেক সুন্দর পরিবেশ,
তো বন্ধুরা আমার, আপনারা আমাদের এইসব সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন।
আমার সেন্ট বাড়াইছে। অনেক কিছু ব্যবহার করা যায় তো, অনেকেই মশলা চা খায়, কিন্তু আমি তেজপাতা
এবং চা বানানোর শেষে চা ঢাললাম একটা কাপে, কাপে ঢালার পরেই দেখলাম যে কাপটা একটু ফাটা আছে, তো পরে একটা কাপ ধুয়ে নিয়ে এসে কাপে চা ঢালে আমি আমার যেই রুমে থাকি এবং আমার রুমমেট থাকে সাথে, তো আমরা আমার জন্য আমি চা বানিয়ে নিয়ে আসি।
একটু কড়া আর হালকা পরিমাণ চিনিটা ব্যবহার করব। একজনের এটা ডাইরেক্ট
নিয়ে আসার পরে বিস্কুট খেলাম, বিস্কুট খেলেই চা করলাম, তার সাথে চায়ের সাথে বিস্কুট খেলাম।
চায়ের ভিতরে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, 5 মিনিটে চা বানিয়ে চা খাওয়ার দারুণ অনুভূতি, ফিলিংস, যেটা বলে বোঝানো যাবে না।
এভাবে চা খেলে সুগারের প্রবলেমটা হবে না আর কি।
আমি আপনাদের মাঝে মানে বাস্তবমুখী যেসব ভিডিও আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমি নতুন নতুন, আমি অনেক কিছুই জানি না, যার কারণে ভুল হচ্ছে, ভুল থেকেই শিক্ষা। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমি এই আশা করছি।
5 মিনিটে কীভাবে চা খেয়ে।
কারণ নতুন মানুষ, ভুল ত্রুটি হতেই পারে, ভুল ছাড়া কিছু নয়। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, আমাদের ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করুন। 5 মিনিটে জাহাজের মধ্যে কীভাবে চা করে খেতে হয় এটাই। তো আগামীকালকে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।